কারেন্ট আছে, কিন্তু এটা প্রবলেম, এটা হলো মেরুন, নিউট্রাল প্রবলেম, এটা চেঞ্জ করা লাগবে। তাহলে আমার সব কিছু অফ করা লাগবে। প্রথমে অফ করলাম, এটা এখন চেঞ্জ করিব। লাইন চেক করতেছি। আল্লাহু আকবার, প্রচুর টাইট দেওয়া, খুলতে খুব সমস্যা, খুলে ফেলছি, এটা সমস্যা। এখন লাগাবো 1 MCB আর নিউট্রাল দেবো বাইপাস করে। একটা MCB লাগাবো আর একটা দেবো বাইপাস করে। ফার্স্টে করলাম ডাইরেক্ট লাগাই দুইটা, কয় আবার সমস্যা হলে কী করবি? হ্যাঁ তাও ঠিক আছে, কী করবো, তখন আবার তো সমস্যা হবে, তখন বলবে যে আমার কথা শুনলি না, এর লেগে শোনার কারণ এটা করে দিলাম।
কাজটা কমপ্লিট, কিন্তু কোনোটাই গুড হয়নি, মানে ভালো হয়নি। তার কারণ হলো ওয়্যার খুব শর্ট, আর এই ওয়্যার পাওয়া খুব কঠিন, মানে অনেক দিন যাবত এই ওয়্যার নাই, তো টাইট দিয়ে দিই। কী করার এখন, কিছু তো করা লাগবে, চালাইতে গেলে এরকমই হয়। কিছু বিসমিল্লাহ, হয়ে গেছে। ইলেকট্রিক্যালের কোনো সমস্যা নেই।
অটো ব্রেকার সার্কিট এটা। এটার কাজ হলো যে কোনো কোনো শর্ট সার্কিট হলে বা কোনো জায়গায় কিছু হলে অটোমেটিক ট্রিপ হয়ে যায়। এটা সবারই বাসায় লাগানো উচিত আমার মনে হয়। আমি এখন ডিবি ক্লোজ করিব।